নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা অনেকে অনুরোধ করেছিলেন সে আমের এর গ্রাফটিংটা দেখাবো। আমি তার আগে বলে রাখি যে আমি এই গ্রাফটিংয়ের ব্যাপারে, আমের গ্রাফটিংয়ের ব্যাপারে খুব পারদর্শী নয়। আমি আমার নিজের মতো কিছু করে নেই, কিছু হয় কিছু হয় না, সাকসেস আছে আনসাকসেস আছে, সেটাও দেখাবো। আর কিছু গাছের, যেমন এই গাছটাকে এই গাছটাকে আমি গাছটাকে ছোট করব, ওই জন্য কিছু গাছে এই গাছটাকে মাল্টি গ্রাফটিং করব। এবার মাল্টি গ্রাফটিংটা একটা সমস্যা আছে। মাল্টি গ্রাফটিংয়ে কিন্তু মানে একসঙ্গে যে সবকটা গাছেই ডালে যে আম হবে একসঙ্গে এরম হয় না, এটা হয়। এবং যখন আপনি মাল্টি গ্রাফটিং করবেন তখন চেষ্টা করবেন যে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো ইন্ডিয়ান ভ্যারাইটির সঙ্গে ইন্ডিয়ান করবেন। আর যদি এখানে অনেকগুলো দশটা করেন বা পাঁচটা করেন, সেটা বিদেশিগুলো করবেন। তাহলে কি হয়, বিদেশি যে আম গাছগুলো আছে তারা সেটা ম্যাক্সিমাম প্রতি গাছই প্রতি বছরই ফল দেয়, কিছু না কিছু দেয়, এটা সুবিধা আছে। এবং দেশি প্রজাতি আর আর বিদেশি প্রজাতি করবেন না, একটা করবেন। এবার এই গাছটা কি, এই গাছটা আমার কেন, এই গাছটাকে কেটে ছোট করবো কেন আর গ্রাফটিং করবো কেন? এই গাছটা একটা রোগ দেখা দিয়েছে, আপনাদের কাছেও এইরকম রোগ দেখা দিতে পারে। এইরকম এই ঝুঁটির মতো হচ্ছে। এই আমি আমি বললাম না যে আমি কোনটা দেখাই, যেটা আমার কাছে ক্ষতি হচ্ছে বা আমার কাছে হয়েছে প্রবলেম, সেটা দেখালে কি হয়, আপনাদের কাছে এটা দেখে আপনারাও আপনাদের যদি কোনো যদি প্রবলেম হয় সেটা আপনারা ঠিক করে নিতে পারবেন। আমি ওই জন্যেই আমি সবসময় আমার যে গাছগুলো খারাপ হয়েছে বা খারাপ হচ্ছে এরকম করে আমি সেগুলো দেখাই, কেন? তাতে আপনাদের সুবিধা হওয়ার জন্যে। হ্যাঁ, আমি আমি তো নাম করার জন্য করি না, আপনাদের সুবিধার জন্য করছি। আপনারা যাতে গাছটা চিনে নিতে পারেন, গাছটা করতে পারেন, সেই বিষয়ের উপরে আপনাদের ফোকাস করি, যাতে আপনাদের গাছটা ঠিক মতো হয়। যেমন আমি এই গাছটা কিন্তু পুরো প্রায় ছোট করে দেবো। যেমন আমি বলছি এখান থেকে দেখুন এই গাছটা এখান থেকে আমি কাটিং করলাম, আমি যেটা বাঁধবো বাঁধবো, যেটা বাঁধবো না বাঁধবো না, আমি গাছ ছোট করে নেবো। আচ্ছা, এবার অনেকে বলেন দাদা আম গাছের ডাল কোথা থেকে কাটবো? আমি এখানেও দেখিয়ে দিই আম গাছের ডাল কোথা থেকে কাটবেন। দেখুন একটা গিঁট হয়, এরকম একটা গিঁট হয়, দেখুন এই একটা গিঁট থেকে কত ডাল বেরিয়েছে, এই একটা গিঁট, এই একটা গিঁট, এগুলো খেয়াল রাখতে হবে। আম গাছে ডাল কাটতে গেলে এই একটা গিঁট, তো গিঁটের উপর থেকে কাটতে হবে এরকম, তাহলে এখান থেকে বেশি ডাল বেরোবে, ঠিক আছে। এইটা কিন্তু আপনারা একটু নিজেরা করে নেবেন, তাহলে কি হবে, আমি সবটা গাছে যে গ্রাফটিং করবো তা না, আমি এটা ছোট করবো এমনিতেই।
আমি এই গাছটাকে একটু বেটে করার জন্য এবং ঝাঁকাডালো করার জন্য আরো সেই জন্য চেষ্টা করছি। এই আমার কাটা হয়ে গেল। যেটা যেটা আমি পারবো গ্রাফটিং করবো, আর যেটা করবো না করবো না সেখান থেকে ডাল বের করবো। আমি কিছু ডালের আমি করে দিচ্ছি। এইবার দেখুন আপনি এই ডালটাকে চুজ করবেন কি করে, যে কোন ডালটাকে কেটে আনবেন, কোন ডালটা কাটবেন না, যে কোন ডালটা লাগাবেন সেটা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এবার দেখুন এই রকম ডাল নিতে হবে আপনাকে, এই রকম ডাল নিতে হবে, পুরনো ডাল নেবেন না, এর নতুন ডাল নেবেন। আমি এই গাছটা ঝাঁকাটা গেছে, আমি এখান থেকে ডাল কাটবো না, হ্যাঁ এটাই কাটবো শুধু এখান থেকে। আচ্ছা, এবার দেখুন যে যে জিনিসটা দিয়ে কাটবে খুব ধারালো ছুরি হওয়া দরকার, খুব ধারালো ছুরি হওয়া দরকার, যেন এক টানে কেটে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই ডালটা কখনো হয় কখনো হয় না, সাকসেসও আছে না আনসাকসেসও আছে। এই একটা ডাল নিলাম, আপনাদের একটা জিনিস দেখাই, এই ডালটা নেবেন না, এই যে মাথা, এই যে মাথা নষ্ট হয়ে গেছে, এই যে এই যে এই এই যে দেখুন ভালো করে, এইটাকে নেবেন না, এই ডাল কিন্তু হবে না। তাহলে আমি এখান থেকেও ডাল নেবো, একদম ফ্রেশ ডাল নিতে হবে, যেটা মাথা ছাড়ছে। দেখুন এটা মাথা আছে, এরকম। আরো কিছু সায়ন আমি নিয়ে লাগাবো, আমি এই দুটো দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। আমি ছোট ডালের সায়নটাও দেখাবো, বড় গাছ দেখাচ্ছি যখন মালটিটাও, আমি বড় গাছটা ছোট গাছটাও দেখাবো। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এই পাতাগুলো এরকম ছেটে নিয়েছি, কিন্তু একদম গোড়াতে কাটবেন না, তাহলে রস বেরিয়ে যাবে। একটু রেখে দিয়ে কাটবেন, অটোমেটিক ঝেড়ে পড়ে যাবে এগুলো। এলো পাতা কেটে দিই, দুদিন চার দিন পর ঝরে পড়ে যাবে। ঠিক এরকম একটা পলিথিন নেবেন, যে পলিথিনটা টানলে লম্বা হয়, এরকম টানলে লম্বা হয়, বুঝেছেন কথা? এই পলিথিন আপনাদের জোগাড় করে নিতে হবে, যে পলিথিনটা টানলে লম্বা হয়।
এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে দাদা আমি কোথায় পাবো, অনলাইন থেকে নিয়ে নেবেন। এবার দেখুন আমি এই এটা ধরুন, এই যে আমি এরকম কাটলাম, এই যে টেরা হলো, দেখুন এই কস হলো, আমি এটাকেও এরকম করলাম, এক টানে কাটবেন, এক টানে কাটবেন। এটা যারা এই ব্যাপারে এক্সপার্ট, মানে প্রতিদিন যারা গ্রাফটিংয়ে কাজ করে তারা কিন্তু আমি যতক্ষণ কথা বলছি এতক্ষণে দশখানা গাছ বাঁধা হয়ে যাবে তাদের। এটা সম্পূর্ণ হাতের উপর নির্ভর করে, হাত প্র্যাকটিসের উপরে, আর তার উপর নির্ভর করে এটা সাকসেসটা। বারবার করে বলি যে এটা সাকসেস পেতে গেলে আপনার হাতের উপর নির্ভর করে, সম্পূর্ণ আপনার হাতের প্র্যাকটিসের উপর নির্ভর করে। এবার দেখুন আমি এটাকে এরকম করে এই এই সাইডে দেখুন, এই সাইডে মধ্যখানে করে দরকার নেই, কচি ডাল হলে আলাদা কথা, সাইডে এরকম চিটে নেবেন। আচ্ছা, এবার কাটা দেখুন, এই যে এইরকম কাটা ভিত, এই দেখুন এরকম হবে, একটানে করবেন। এবার দেখুন এখানে লাগালাম, এবার দেখুন আমার এখানে গ্যাপিং আছে কিনা, এখানে গ্যাপিং আছে কিনা, আমার দেখতে পাচ্ছি এটা গ্যাপিং আছে। তাহলে আমি কি করব, আর একটু লম্বা করে নেবো। এবার দেখুন ঠিক এরকম হবে। এবার এখানে বসাচ্ছি, দেখুন এখানে গ্যাপ হচ্ছে কিনা। এবার দেখুন এইখানটা যেটা আসছে এখানে গ্যাপ আছে কিনা, এখানে দেখতে হবে যে এখানে হাওয়া ঢুকছে কিনা। হাওয়া যদি না ঢোকে তাহলে ঠিক আছে। তাহলে আমি এই পলিথিনটাকে নিলাম, এই গোড়া থেকে এই জড়ালাম, একদম এরকম টাইট হয়ে যায়, একদম ইয়ারটা এটা চেপে ধরবেন, এটা আঙুল দিয়ে চেপে ধরে ঘোরাবেন একদম। এটাকে এটা এই যে যখন আপনি এটা বাঁধবেন তখন এটাকে খুব চেপে ধরবেন, একদম যেন হাওয়া না ঢোকে ওর ভেতরে। আর পলিথিনটাকে টাইট করে করবেন, যত ও টাইট করে বসে। হ্যাঁ, এই কটা কথা বলে রাখি। এবার দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এই যে এখানে যে কাটাটা অংশটা, এই যে এই যে সাদা অংশটা আছে যেটা গাছের ডালটা, এটাও যেন এটা যেন পলিথিন দিয়ে মুড়ে যায়, এখানে হাওয়া না থাকে, বুঝছেন কথাটা? এই এই শুকনো এই যে কাঁচা কচি অংশটা। এরপরে কি করবেন, এরকম আমার যে কোনো পলিথিন ব্যাগ, এটা অবশ্যই এই পলিথিন ব্যাগ দিয়ে, যে কোনো একটা পলিথিন ব্যাগ দিয়ে এটা কিন্তু এরকম করে ঢেকে দেবেন, এরকম করে ঢেকে দেবেন। এই যে পলিথিন ব্যাগ দিয়ে আপনারা কিন্তু ঢেকে দেবেন, একদম এয়ার টাইট করে দেবেন, যেন জল না ঢোকে এর মধ্যে, জল না পড়ে। ঠিক আছে, আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমি দুবার তিনবার টানছি, এটা কিন্তু যারা অরিজিনালি গাছটা গ্রাফটিং করেন তারা কিন্তু একবারে একবারে এটা চলে যাবে, একবারে এই টানবে, একদম কমপ্লিট করে ফেলবে। এটা বললাম সম্পূর্ণ হাতের উপর নির্ভর করে। এবার দেখুন সমান হয়েছে। এই যে এইবার এই এই যে গ্রাফটিংটা হচ্ছে, এবার দেখুন এখানে একটা জিনিস দেখে দিই, এই যে এই যে কাটা অংশটা বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু থাকলে চলবে না। তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে ছোট করে দিতে হবে এটাকে। এটা করতে করতে মানুষ শেখে, একবার হয় না। ছুরিটাকে পরিষ্কার হওয়া চাই, হাতে যখন করবে হাতে যেন ময়লা না থাকে, এগুলো কিন্তু আপনাদের দেখে শিখে নিতে হবে, করে নিতে হবে। আমি এই ধরে দেখাচ্ছি, যখন যারা এই গাছ করবে তারা দেখবেন। এবার দেখুন এখানে টিপে ধরলে দেখুন এখানে গ্যাপ আছে, ভালো করে দেখাও তো একটু। এই গ্যাপ পূরণ করতে পারলেই তবে আপনার এই এই গ্রাফটিং সাকসেস হবে। এটাকে, এই টেপটাকে বলে গ্রাফটিং টেপ। এর বাজারে কিনতে পাওয়া যায়, অনলাইনে কিনতে পাওয়া যায়। আপনারা বলবেন যে কোথায় পাবো না পাবো, সেটাও জন্য বলে দিলাম। একদম এরকম করে করবেন যাতে আপনার যখন এরকম করে একটুখানি, তখন আমি লম্বা করে নিয়ে এটাকে খুব টাইট করে বাঁধছি আর কি, এবং তার সঙ্গে একটু টাইট করে বাঁধলে হবে না, যেন হাওয়া না ঢোকে, জল না ঢোকে, এই ব্যবস্থা করতে হয় এই পলিথিনটা দিয়ে, এমনভাবে টাইট করে বাঁধতে হবে। এটা খেয়াল রাখুন।
এবং যে কোনো পলিথিন দিয়ে আপনারা, পলিথিন তো পাওয়া যায়, এরকম করে ঢেকে দেবেন একদম। এবার আপনারা বলতে পারেন, দাদা আপনি তো হান্ড্রেড পার্সেন্ট সাকসেস না, তাহলে কেন আপনি গ্রাফটিং দেখাচ্ছেন? এই কথাটাও বলতে পারেন আমাকে, ঠিকই তো কথাটা। দেখুন, আমি তো গ্রাফটিংটা শিখে রেখেছি আমার নিজের প্রয়োজনে, যখন যেটা প্রয়োজন হয় আমি করি, সেটা আমার প্রয়োজন, সত্যি কথাই। এবারে আমার এখানে দশটা করলাম, দুটো সাকসেস হলো, আটা নষ্ট হলো, আমার গায়ে লাগে না। আমার কেন, আমি নিজের প্রয়োজন নিজে কিছু কাজ করতে হয় বা কিছু জাত আসে সেই জাতটাকে আমার তৈরি করে রাখতে হয় বলে আমি করি। এটা যে যত গাছ প্র্যাকটিস করবে, যে যত গাছ লাগাবে, তার সাকসেসটা সেখানে বেশি। এটা বারবার করে বলছি। আপনারা বলবেন যে কেন দাদা আপনি আপনি যখন নিজেই সাকসেস এত হান্ড্রেড পার্সেন্ট সাকসেস না, তবে দেখাচ্ছেন কেন? তবু আমাকে বলে রেখেছে অনেকে যে এইটা করলে দেখাতে, তারা যদি করে নিতে পারে, উপকার যদি পেতে পারে, তাদের জন্য তাদের জন্য যথেষ্ট এইটুখানির জন্যে। এইটা করে যে প্রত্যেক মানুষই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে হওয়ার খুব মুশকিল। কেন আমি করবো, কটা হবে জানি না, তবে এটা চেষ্টা করবো মাল্টি গ্রাফটিংটা এটা দেখার জন্য। তবে এইটা বললাম আপনাদের। এবার ছোটো গাছে কীভাবে করবেন দেখিয়ে দিই, চলুন। দেখুন, আমি এই গাছটাকে ডালটা কেটে নিলাম, এই ডগাটা সুন্দর আছে, এই এরকম যাই চাই, তাহলে আমি এরকম করে কেটে নেবো এগুলোকে। আর টাকা দেখাচ্ছি আপনাদের ছোটো গাছের, চলুন। এবার দেখুন, আপনি একটা জিনিস দেখিয়ে দিই। এই গাছটা কিন্তু আমি একসময় গ্রাফটিং করেছিলাম, কিন্তু গ্রাফটিং সাকসেস হয়নি। এই দেখুন, এই যে এই ডাল বেরিয়ে গেছে। আমি আবার এই ডালই আমি আবার করব, ঠিক আছে। ডাল, এই যে চেরাটাই আসল জিনিস। কচি ডাল হলে মধ্যখানে চেরা যায়। যদি আপনারা মনে করেন দাদা আমি আমি মধ্যখান থেকে চিরবো, কি করে চিরবো দেখাচ্ছি আপনাদের। যদি এরকম কচি ডাল হয় তাহলে কিন্তু এই গাছটার মধ্যখান থেকে চিরবেন, এরকম চিড়ে করবেন, মিডিল থেকে চিড়ে করবেন, এরকম করে চিড়ে করবেন। আর ডাল যখন হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে একটু, তখন সাইড থেকে ছাল চিড়ে করবেন, এরকম করবেন। এবার দেখুন এই এই ডালটা আমি করে নিচ্ছি।
ঠিক এইরকম থাকবে। এই চেহারা দেখুন, এরা দেখাচ্ছে এবার দেখুন, এই এই যে ভালো করে দেখুন, এই যে এটা হচ্ছে একদম দেখুন এয়ারটাইট হয়ে গেছে। এটা ছোট গাছে যেটা সাধারণত বাজারে বিক্রি হয় সেই সেই গাছে থেকে বললাম, সেই গাছে ছোট চারা, এই যে এই প্যাকেটের গাছে, এই গাছটাই আমরা বাজারে এই গ্যাপিং হওয়ার পর কেনেন বা পান আমরা। এটা ছোট গাছ থেকেই আমরা এই চারাগুলোই আমরা পান আর কি বাজারে। করতে পারলে ইজি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এটা একদম হাতের উপর নির্ভর করে। আর একটা কথা বলি, আপনাদের অনেকে ধারণা আছে যে এর সঙ্গে কিছু লাগানো হয় বা কিছু হয়, কিচ্ছু লাগানো হয় না, কিচ্ছু দেওয়া হয় না, কিচ্ছু লাগানো হয় না, সম্পূর্ণ হাতের উপর নির্ভর। এটা একদম যারা কাজ করে এই কাজটা, তারা একদম হাতের উপরে, টোটালটাই হাতের উপরে, টোটালটাই হাতের উপরে, হাতের উপরে, হাতের উপরে এটা নির্ভরশীল একদম, আর কিচ্ছু লাগে না। আমি আপনারা কিন্তু ঠিক এইভাবে একটা মুড়ে দেবেন সব সময়। এবার আপনি একটা পাতা বেরোলেই, উপর থেকে পাতা বেরোলেই বুঝতে পারবেন যে ওটার গ্যাপিং হয়ে গেছে কিনা। এখান থেকে পাতা ছাড়বে, যখন হবে না পাতা মিস করে দেবে, পচে যাবে উপর থেকে। একদম ইজি ব্যাপারটা। এইটা হচ্ছে গ্যাপিং এর আমরা দেখালাম। আপনাদের নিজেরা নিজের মতো করে নেবেন। এইটি নিয়ে বেশি উত্তর আমি দিতে পারবো না, কেন এই গ্যাপিং এর ব্যাপারটা সম্পূর্ণ যেহেতু নিজস্ব নিজের হাতের উপর হয়, সেহেতু আপনারাই যতটা কাজ করবেন তার উপর নির্ভরশীল এটা সাকসেস আনসাকসেস। তাহলে এই নির্ভর এই নির্ভরশীলতার উপরে আপনাকে কাজ করতে হবে। আর একটা কথা বলে, এই সময়টা দেখবেন আম টাম খেয়ে ফেলে দেওয়া হয়েছে, প্রচুর আম গাছও হয়, সেই আম গাছ সংগ্রহ করেও আপনারা নিজেরা এই গ্যাপিং করতে পারেন, তবু নিজস্ব উদ্যোগে। এইবারে কখনো কখনো হান্ড্রেড আপনার হাতেই দশটা দশটা হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। সেটা সম্পূর্ণ আপনার নিষ্ঠা এবং হাত এবং যেগুলো ব্যবহার করবেন সেইটার উপর নির্ভরশীল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।